স্ত্রীকে কোন নামে ডাকলে আল্লাহ খুশি হয়, বরং স্ত্রী খুশি হয়। সুবহানাল্লাহ। আমাদের কিন্তু এই বিষয়গুলো জানা দরকার। স্ত্রী কোন পাশে ঘুমালে স্বামী স্ত্রীর মধ্যে বারাকা হবে, বরকত আসবে। স্ত্রীকে কোন নামে ডাকলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার ভ্রাতৃত্বর বন্ধন বেড়ে যাবে। স্বামী স্ত্রীকে কিভাবে সম্মান করলে, কিভাবে ডাকলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বেড়ে যাবে, এইগুলো আমাদের জানা দরকার। এই বিষয়গুলো আমরা জানি না বিদায় আমরা আমাদের রাসূলের হাদিসগুলো অনুসরণ করি না বিদায় আমরা অনুসরণ করি কি শাহরুখ খান, সালমান খান, বাংলাদেশের কি কি নায়ক আছে সেদিন দেখলাম শাকিব খান, ফেসবুকে দেখলাম সে আল্লাহর ওলি হয়ে পাগড়ি বাঁধছে, এদেরকে আমরা ফলো করি। এখন দেখি যুবকরা দাঁড়িয়ে নাই চাপার মধ্যে শাকিব খানের মধ্যে পাগড়ি বাঁধে। এই পাগড়িটা তুমি যদি একটা হুজুরকে দেখে রাসূলের হাদিসকে অনুসরণ করে যদি তুমি মাথায় পাগড়ি বাঁধতা, তোমার আমল নামে আল্লাহ একটা সুন্নতের সওয়াব দান করত। আল্লাহ এই সুন্নতের উসিলায় তোমাকে কাল কিয়ামতে জান্নাত দান করে দিতে পারতেন। সুবহানাল্লাহ। অতএব ফলো করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছয়টি নাম ধরে ডাকতেন। কয়টি নাম ধরে ডাকতেন? ছয়টি নাম ধরে ডাকতেন। কি চমৎকার বন্ধন তাদের মধ্যে ছিলেন, কি মায়া মমতা তাদের মধ্যে ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ওয়াফাতের সময় একটি কথা আপনাদেরকে জানাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা ঘোরায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর মধ্যে শুয়ে আছেন। এমন অবস্থায় রহমাতুল লিল আলামিন বললেন, আয়েশা রে, আমার মিসওয়াক করতে মন চাচ্ছে, আমি একটু মিসওয়াক করে নেব। সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন যখন সিদ্দিক আকবরের কলিজার টুকরা সন্তান আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আম্মা জান আয়েশা আব্দুর রহমান বিন আবু বকরকে বললেন, ভাই আমার দেখো ওই যে দেয়ালের ওইখানে একটা মিসওয়াক আছে, ওই মিসওয়াকটা আমার কাছে এনে দাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিসওয়াকটাকে চিবিয়ে চিবিয়ে দিলেন। রহমাতুল লিল আলামিন মিসওয়াকের মধ্যে যতটুকু লালা ছিলেন ওই লালাগুলো চুষে চুষে খায় আর বলে, আয়েশা রে, তোমার হক আমি আদায় করতে যাচ্ছি। সুবহানাল্লাহ। আজকে স্বামী স্ত্রীর মধ্যে মধ্যে এই ভালোবাসা নাই, ভালোবাসা হারিয়ে গিয়েছে। স্বামী স্ত্রীর মাধ্যমে একই ডাইনিং টেবিলে খাবার খেতে বসেছি, একই জায়গায় খাবার খাওয়ার জন্য বসেছি। স্বামী যে গ্লাস দিয়ে পানি খায় ওই গ্লাস দিয়ে পানি খাইলে স্ত্রী পানি খায় না। কিন্তু মিশকাতের হাদিসের মধ্যে পাওয়া যায়, কোন স্বামী যদি তার স্ত্রীর নিচের ঠোঁটের মধ্যে বিসমিল্লাহ বলে চুম্বন দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সগীরা গুনাহগুলো মাফ করে দেয় এবং স্বামী স্ত্রীর ভালোবাসা আল্লাহ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। অতএব আমরা স্বামী স্ত্রী, স্বামী স্ত্রীর নিচের ঠোঁটের মধ্যে চুম্বন দিলে স্বামী স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি করে দেবে কে? আল্লাহ। প্রিয় ভাইরা আমার, রহমাতুল্লিল আলামিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছয়টি নামে ডাকতেন। এক নাম্বার ডাক হলো হুমায়রা বলে ডাকতেন, সুবহানাল্লাহ। কি বলে ডাকতেন? হুমায়রা, লাল পাখি, লাল টুকটুকি বলে ডাকতেন হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে ডাকতেন আয়েশ, আয়েশ, আয়েশাকে আয়েশ বলে ডাকতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা শুনে খুশি হতেন। আজকাল আমাদের স্ত্রীদেরকে যদি এইভাবে একটু করে একটু মজা করে ডাকি, স্ত্রীরা স্ত্রীরা রাগান্বিত হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এরপরে রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন তার স্ত্রীকে সিদ্দিকের মেয়ে বলে ডাকতেন। এরপর রহমাতুল্লিল আলামিন তার স্ত্রীকে মুয়াফাকা মানে তৌফিক পাত্র মেয়ে বলে ডাকতেন। তার স্ত্রীকে বলতেন কি, তৌফিক পাত্র মেয়ে, তুমি তো অনেক ভাগ্যবতী মেয়ে, এটা বলে ডাকতেন। প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের স্ত্রীদেরকে যেইভাবে ডাকলে আমার স্ত্রী খুশি হবে, যেইভাবে ডাকলে আমার স্ত্রী মনে শান্তি পাবে, ওইভাবে আমরা ডাকবো এবং আল্লাহ আমাদের সাথে।